সূর্য মামা আজকে এখনও কেন জানি ওঠেনি। চারিদিকে মেঘলা মেঘলা ভাব, কিন্তু গরমটা বেশ আছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 6:35। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আজকে ছাদ বাগান থেকে দেখো কত নয়নতারা ফুল ফুটেছে। আর ফুল দেখতে কম বেশি সবাই কিন্তু আমরা ভালোবাসি, কারণ ফুল সবারই কিন্তু অনেক প্রিয় হয়। এই যে গোলাপ ফুলটা, তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। দুর্গাপুজোর সামনে একটা অনেক বড় মনের ইচ্ছে পূর্ণ মানে হলো আজকে, সেটাও তোমরা দেখতে পাবে। তো যাই হোক, চারিদিকের প্রকৃতিটা এত সুন্দর, ছাদ বাগান থেকে উঠোনে চলে আসলাম। তো এই যে দেখো কত ফুল, ফুলটা তো সকালবেলায় মা তুলে ভাইসোনাকে পুজো দিয়ে দেয়, তো তোমাদের তো সেইভাবে দেখাতেই পারি না। তো আজকে মাকে বলেছিলাম, মা একটু ফুল তোলার আগে আমাকে একটু ভিডিও করে দিও। তো দেখো আমার ফুল কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু আমি দেরি করে উঠি জন্য ফুলটা আমি দেখতে পাই না। তো তোমাদেরকেও দেখাচ্ছি এবং আমিও দেখছি, আমারও ভীষণ ভালো লাগছে। এই ফুলের তো কথাই হবে না, এই ফুলটা আমার ভীষণই প্রিয়। আর ভাইসোনাকে কিংবা সব ঠাকুরকে দিলে বেশ ভালো লাগে। আর দেখো লাল জবা ধরে আছে, কি ভালো লাগে না? মানে নিজে হাতে গাছ মানে লাগিয়ে তারপরে যদি ফুল মানে দেয়, কত একটা আনন্দের ব্যাপার বলো তো। গাছের ফুল দিয়ে ঠাকুরের চরণে পুজো দেওয়া আরও কত ভালো লাগে। আর এটা তো যেন চন্দন জবা কিংবা অনেকে গোবিন্দ জবাও বলে, তো এটাও আজকে বেশ কয়েকটা ফুটেছে। আর এই যে এখানেও একটা আছে, আর কয়েকটা কলি আছে, এগুলো ফুটবে আর কি। যখন এই মানে গাছটা ছাদে ছিল না, তখনও বেশ দু চারটে ফুল দিত, তো এখনও দিচ্ছে। এই যে দেখো বেশ ভালো লাগে। আর জবা ফুল তো মায়ের চরণে মানে দিতে হয়, ঠিক আছে। তো দেখো ফুলগুলো দেখলে পুরো মন একদম খুশিতে ভরে যায়। মা এই যে পুজো দেবে ফুল তুলে, মায়ের স্নান হয়ে গেছে, মা স্নানের আগে ফুল তোলে না, স্নান করে তারপরে মা ফুল তোলে। কারণ কি বলতো, ঠাকুরের চরণে যেহেতু ফুল দেওয়া হবে, তো সেই জন্যই ফুল মা স্নান করেই তোলে। তো এই দিকে দেখো মা একটা একটা করে ফুল গাছ থেকে তুলছে। আর ফুল তুলতেও কিন্তু বেশ খুশি খুশি লাগে, তাই না? আমার তো বেশ ভালো লাগে। তো মাকে আমি একদিন বলেছিলাম, মা উঠোনের গাছে না কয়েকটা ফুল রেখে দিও, আমি তুলবো, বোনকে দেবো, বোন তো দেরি করে পুজো করে। মা রেখেও ছিল, কিন্তু আমার আর তোলা হয়নি গো। কারণ কি বলো তো, বোনের সেদিন পুজো হয়ে গেছিলো, আর আমি ভাবলাম যে যাক মাই তুলবে। আর এই কড়িটা দেখো কালকে ফুটবে মনে হচ্ছে। আর এদিকে সাদা ফুলগুলো মা টুকটুক করে তুলে নিচ্ছে। উঠোনের গাছে না সাদা ফুলটা একটু কমই ফোটে জানো তো। আর একটা কথা কি, গাছ সব থেকে ভালো, আর গাছের সাথে সব সময় যদি কথা বলা যায় আরও ভালো লাগে। আর উঠোনে এসে যদি এরকম ফুল ফোটা গাছ দেখতে পাওয়া যায় আরোই কিন্তু মানে খুশি লাগে। তো যাই হোক, একটা একটা করে মা ফুলগুলো তুলে নিচ্ছে। এই যে এই ফুলটাও তুলে নিল। আমি জানো তো সাদা ফুলগুলোর নাম না সেরকম বলতে পারছি না তোমাদেরকে। এইটা কি ফুল বলে, ফুলের নাম বলে, আর ওটা কি ফুল বলে একটু জানিও তো। আর একটা দিদিভাই না কাকিমুনি আমাকে বলেছো যে ওই যে শ্যাম্পুর জল দিয়ে গাছে পিঁপড়ে থাকে না, তো হ্যাঁ ওটা করবো গো, সময় হচ্ছে না। অনেক ভালো বুদ্ধি দিয়েছো, সেই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তো যাই হোক, এই যে বারান্দায় বোন সকালবেলা একটু ঘুরতে বেরিয়েছে, তো দেখছি আজকে সূর্য মামা একটু দেরি করেই উঠেছে, মানে খুব সকালে ওঠেনি, একটু দেরি করেই সকালে উঠেছে। আর বারান্দাটা তো খোলামেলা, বেশ ভালো লাগে। আর এই যে কাকিমার দোকানও খুলে গেছে, আর এতক্ষণে রোদ্রু দেখা যাচ্ছে। বোন এইদিকে স্নান করে চলে এসেছে, আর এই যে পনির বানিয়ে দিচ্ছে, আজকে পনির করেছে। বেশ কিছুদিন হলো পনির খাওয়া হয় না, আর পনিরটা না বেশ ভালো লাগে, হাতে বানানো পনির তো। পনির বানিয়ে ভাই সোনাকে যদি ভোগ নিবেদন করা যায় আরোই আনন্দ লাগে। তো ওইদিকে পনির ছেলা, মানে পনির ছেলা বলছি, দেখো আলু ছিলছে তো আমি বলছি পনির ছেলা। তো যাই হোক, পনির বানানো হয়ে গেল। এখন এই যে বোন আলু ছিলে দিচ্ছে। তো আজকে না বড় ছোলা দিয়ে, মানে এটাকে অনেকে চানাও বলে, তো বড় ছোলা দিয়ে পনির আলু মানে ঝোল করবে আর কি। এটাও খেতে কিন্তু বেশ টেস্টি হয়। তো এটা ঘুগনির মতো করা যায়। তো আগে যখন ছোট ছিলাম না, আমরা ঘুগনি খেতে ভীষণ ভালোবাসতাম। এখন না পেটের প্রবলেমের জন্য সেইভাবে আর খাওয়া হয় না জানো তো, মানে খাবারগুলো ভীষণ মিস করি। তো এদিকে আলু আর করলা ভাজা হয়ে গেছে, তো এটা নামিয়েও রেখেছে। এখন ওই যে ছোলা আলু আর পনির দিয়ে ঝোলটা করলেই রান্নাবান্না একদম কমপ্লিট। আজকে না বেশি পদে রান্না করা হয়নি, দেখো যেদিন যেমন সেই দিন তেমনই রান্নাবান্না করা হয়। তো এদিকে হচ্ছে বোন পনিরটা ভেজে নিচ্ছে, আর মাকে বলছে মা তুমি একটু কিছু খেয়ে নাও, কারণ মায়ের খেতে খেতে অনেকটা দেরি হয়ে যায়। আর মানে সকালের খাবারটা দেরি হলে না বাকি খাবার মানে খেতে খেতে একদম বিকেল হয়ে যায়। তো কী করবে বলো, সংসারের কাজ মানে একা হাতে করা, এটা তো মানে আমরা সবাই মিলে যদি করতে পারতাম তাহলে আরেকটু ভালো হতো। আর তোমরা জানো তো অনেক কিছু জানো যেটা আমরা জানি না। তোমাদের আমি যদি কোনো কিছু বলি, তোমরা কত সুন্দর আমাকে সেই সমস্যাটা সমাধান করে দাও, ভীষণ ভালো লাগে গো। তো সেই জন্য এই যে ফুল গাছে যে পিঁপড়ে ধরেছে, এটা আমি বলেছিলাম। তো যাই হোক, এইভাবে তোমাদের ভালোবাসা থাকলে আর কিছুই চাই না। তো এদিকে বোন দেখো পনিরগুলো একটু লাল লাল করে ভেজে নেবে, তো দুবারে দেবে, একবারে দিলে না ভাজা যায় না। তো দেখো পনির ভাজা হয়ে গেছে, বেশি ভাজবে না, কারণ পনির অত বেশি ভাজতেও নেই, বেশি যদি লাল লাল হয়ে যায় না খেতে অতটা ভালো লাগে না। আর হালকা যদি একটু এইভাবে ভাজা যায় সেই পনিরটা খেতে ভীষণ ভালো লাগে। তো বোন এই যে মানে এইভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে পনিরগুলো থালাতে তুলে নিচ্ছে। মা বলছে বাবা তুমি ঠাকুর ঘরে যাও, ঠাকুর ঘরে গিয়ে পুজোর সব কিছু গুছিয়ে নাও, আমি তোমাকে ঝোলটা করে তারপরে ভোগ বেড়ে দিয়ে আসছি। আমার বোন শুনলে তো, মা তুমি আগে খেয়ে নাও তারপরে আমি যাচ্ছি। মানে কি বলো তো, সবাই সবার কথা যদি না ভাবি তাহলে কিভাবে চলবে? তো সেই জন্য তো প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে, এবার দ্বিতীয়বারটা দিয়ে দিল, এটাও ভেজে নেবে। তারপরে আলুটাকে একটু কষিয়ে নিয়ে মানে ভেজে নিয়ে তারপরে ছোলাটা দিয়ে পনিরটা দিয়ে, তোমরা তো জানোই এর আগে এই রেসিপিটা আমার ভিডিওতে আছে, তো আজকের পুরো রেসিপিটা তোমাদের শেয়ার করা হলো না। তো এদিকে বোন এই যে আলু কষিয়ে নিচ্ছে, মানে আলুটাকে একটু ভাজা ভাজা করছে, মশলা করে তারপরে কষাবে। তো পরিমাণ মতো হলুদ দিয়ে দিল, পরিমাণ মতো লবণ দিয়ে দিল, আর ফোড়নে দিয়েছে জিরে, তেজপাতা, একটু শুকনো লঙ্কা দিয়ে তারপরে যে আর আলুগুলো না একটু ভেঙে ভেঙে দেবে তাহলে ভালো।
সামনে আসতেই পারিনি, উঠলামই একটু আগে, তো উঠে ব্রাশ করলাম, ব্রাশ করে যে মা খাবার দিল, বোন কিছুটা রান্না করে মানে করলো দেখলেই, আর বাকি তরকারিটা মানে পনির যে তরকারিটা মা করবে। আর বোন এখন ঠাকুর ঘরে চলে গেল। আর আমি একটু দেরি করেই উঠি, তোমরা তো জানোই, কারণ মায়ের সব কাজ হয় তারপরে। তো খাবারটা দিয়ে দিয়েছে, তো আমি এখন খেয়ে নিয়ে ওষুধ খাবো। তোমরা তো জানোই রোজ সকালে আমাকে মানে ব্রেকফাস্টের পরে আমার ওষুধটা থাকে, তো গিয়ে খাবো। আর হচ্ছে আমি তো সকালে চিড়ে ব্রেকফাস্টই করি, ওই একই রকম, কারণ আলাদা রকম খাবার খেতে আমি পারবও না। আর কালকে একটু রান্নাতে একটু ঝাল হয়েছিল, তাই আমার মানে ঝাল খেতে পারি না বেশি, তেল মানে তৈলাক্ত খাবার বেশি খেতে পারি না, অসুবিধা হয় আর কি। তো যাই হোক, যেটা খেয়ে ভালো থাকবো সেটা তো খেতেই হবে, তাই না? কারণ নড়াচড়া করতে পারি না, নিজে নিজে কোনো কাজ করতে পারি না, এটা সব থেকে অসুবিধে। আর হচ্ছে গরমটা মানে কমবে না মনে হয় এবার, গরম যেমন তেমনই। আর লাইনের কথা তোমাদের কি বলবো, কারেন্টের কথা, মানে রোজ পরশুদিনও কারেন্ট গেছে 3টার থেকে, আর আজকেও মানে ভোরবেলা থেকে লাইন নেই। আর টেবিল ফ্যান বন্ধ হয়ে গেলে আর শুয়ে থাকা যায় না, কারণ উপরের ফ্যানের হাওয়া একদমই গায়ে লাগে না, তার মধ্যে ফ্যানটা মুছতে হবে, মানে এত নোংরা পড়ে দুদিন পর পরই, কিছুদিন আগেই বাবা মুছলো, আবার নোংরা পড়েছে, এক ফোঁটা গায়ে হাওয়া লাগছে না। তো যাই হোক, গাড়ির আওয়াজ তো পাচ্ছই।
এইদিকে পনির, আলু আর হচ্ছে বড় ছোলার ঝোল একদম রেডি। আর একটু জলটা শুকোবে, তারপরে নামিয়ে দেবে। তো এদিকে মা হচ্ছে ভাই সোনার ভোগ বেড়ে দেবে, থালাগুলো সব মাজাই থাকে, আবার ধুয়ে নিয়ে রেডি করে নিয়েছে। আর এদিকে দেখো আজকে আমার একটা পার্সেল এসেছে। তো কি পার্সেল এসেছে সেটা তোমাদেরকে বলছি পরে। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো আজকে, মানে
খোলা হয়ে গেছে, মানে আজকে খেতে খেতে না অনেকটা লেট হয়ে গেছে। তো তোমাদের আমি দেখাচ্ছি কি এসেছে। আর এদিকে আমি খেতেও বসে পড়েছি, যেহেতু আমি বেশিক্ষণ খালি পেটে থাকতে পারি না। তো এই যে হচ্ছে ছোলা আলু দিয়ে পনির দিয়ে মানে ঝোল করেছে, তরকারিও বলতে পারো। আর করলা ভাজা, আলু দিয়ে করলা ভাজা, আলুটা আমি খাই না, শুধু করলা নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর এটা একটু মানে পাতলা পাতলাই রেখেছে, যেহেতু ভাত দিয়ে খাবো, তো সেই জন্য আমি প্রসাদ খেতে বসে পড়েছি, ভাই সোনার অন্ন। তো এখন খাওয়া দাওয়া করবো, ভাতটা বলে ফেলেছি, এটাকে অন্ন বলতে হয়। তো যাই হোক, আসলে কি বলতো, মাথাতে না মানে অনেক টেনশন, তো সেই জন্য বেরিয়ে গেছে। যাই হোক,
কি আসছে আজকে, এই যে দেখো মা প্রসাদ দিল, মাসি প্রসাদ খাচ্ছে। এই যে আমার মাসিও তিলক পরে, আমার মাসিও কিন্তু ঠাকুর ভক্ত। তো আর হচ্ছে দুপুরবেলা মাসি এসেছে, ভাই সোনার প্রসাদ না দিলে ভালো লাগে, তো মাসি ওই জন্য প্রসাদ খেয়ে নিচ্ছে। আর মাসি আগে অনেকক্ষণই এসছে, আমাদের সাথে গল্প করলো, তো ভাবলাম একটু ভিডিও করার সময়ই পাইনি। তো ভাবলাম যে আমার মাসি যখন এসছে একটু ভিডিও করি, তাহলে তোমরাও দেখতে পাবে। তোমরা তো আমার মাসিকে চেনোই, ঠিক আছে? আমার মাসি কিন্তু আমাদেরকে খুব খুব ভালোবাসে, তো সেই জন্য গঙ্গারামপুরে আসলেই মাসি আমাদের সাথে দেখা করবে, তারপরে যাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা বসলাম, বসে একটু ঘোরাফেরা করলাম। আর একটা মানে পুজোর আগে আমার একটা বিশাল স্বপ্ন পূরণ হয়েছে, তো তোমাদের সেটা বলবো কি স্বপ্ন পূরণ। তো চা নিয়ে এসেছে, চা খাবো। আর মাসি তো দুপুরবেলায় চলে গেছে, আর আমি তোমাদের সামনে আসতেই পারিনি, ক্যামেরাটা অন করতেই পারিনি। আজকে আমার স্নান করতে করতে 4টা বেজে গেছে। মাসি এসেছিলো, মাসির সাথে একটু গল্প সল্প অনেকদিন পর করলাম, তো সেই জন্য আর কি মানে স্নানে যেতে যেতেও দেরি হয়েছে। তারপরে স্নান থেকে বেরিয়ে সাজুগুজু করতে করতে বোন এদিকে চলে এসেছে।
সন্ধ্যাবেলায় একটু বৃষ্টি হলো, ঠিক আছে, আর মেঘের যা ডাকাডাকি, মনে হলো কতবার বৃষ্টি নামবে। বৃষ্টি তো নেই, গরমও বেশি। আর আরেকটা কথা তোমাদের বলি, আজকে তোমাদের আমি প্যান্ডেলটা দেখাতে চেয়েছিলাম, তো তোমাদের দেখাতে আজকে পারিনি, কারণ আজকে যে মাসি আসার জন্য মানে অনেক দিন পর মাসি এসেছে আর অনেক গল্প করেছি, আর সেইভাবে একটু ভিডিও করতে পারিনি। তো যাই হোক, একদিন একটু মেনটেন করে নিও তোমরা, আমি কালকে দেখাবো। তো দেখো একটা কথা কি,
যবে থেকে আমি ভিডিওতে এসেছি আর কি, তবে থেকে আমার মানে কত কিছু নেই, ঠিক আছে। তো একটা ভিডিও করতে গেলে না সত্যি অনেক কিছুর প্রয়োজন আছে কিন্তু, ঠিকঠাক স্ট্যান্ডের, ঠিকঠাক একটা ভালো মানে ক্যামেরার, মানে অনেক কিছুই জানোই তো। তারপরে হচ্ছে তোমার মানে ভালো যদি আরও করতে চাও আরও অনেক কিছু মানে এক্সট্রা এক্সট্রা যোগ করা যায়। তো যাই হোক, অত কিছু চিন্তাও করি না। তো মানে তোমাদের একটা কথা বলি, দুর্গা পূজার আগে সবথেকে বড় একটা স্বপ্ন বলতে পারো কিংবা ইচ্ছে বলতে পারো আমার পূর্ণ হয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
কে পূর্ণ করেছে?
হ্যাঁ, কে পূর্ণ করেছে সেটাও তোমাদেরকে বলবো। সত্যি তাই, আমি অনেকবার ভেবেছি, মানে 2 বছর হয়ে গেল ভেবেছি যে একটা নিব একটা নিব, কিন্তু আর নিতে পারিনি।
একটা দোকানে যে দেখেও এসছে, দাম টাম শুনে এসেছিল কিন্তু নিতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারিনি। মানে একটা দোকানেও আমি গিয়েছিলাম, দামও শুনে এসেছি, কিন্তু আমি নিতে পারিনি। কারণ কি বলতো, আমরা নিব কি করে? আমাদের মানে আমার বোন যা কাজ করে, আর সংসারে টুকিটাকি জানোই তো, একটা সংসারে কত খরচা। তো লাইনটের থেকে শুরু করে চাল থেকে শুরু করে আমাদেরও সংসারে ঔষধ অনেক লাগে। তো সেগুলো দিয়ে আমরা যে একটা নতুন কিছু কিনবো কিংবা ভিডিওর জন্য যে একটু কিছু করব, সেটা কিন্তু করতে পারি না, মানে মন চায়, ঠিক আছে। এই যে দেখো, আমাদের হচ্ছে মানে বাড়ির পাশে রাস্তা, সবসময় একটা আওয়াজ হয়। হ্যাঁ, সেটা আমাকে মানে ভিডিও মানে শুরু করে যেই আওয়াজ হচ্ছে আবার ভিডিওটাকে কেটে মানে আবার ধরো ভয়েস দিচ্ছি, সেই সময়টা বারবার হচ্ছে আমাকে ইয়ে করতে হয়। তো এরকম আমি অনেক অসুবিধে নিয়ে আমি কাজ করি, কারণ এই কাজটা আমার ভীষণ ভালো লাগে। তো দুর্গা পূজার আগে এত বড় স্বপ্ন আমার পূর্ণ হয়েছে, আমি ভীষণ খুশি। সেটা কে পূর্ণ করেছে? আমার একটা বোন আমাকে ভীষণ ভালোবাসে। বোনটা একদম আমার নিজে মানে বাড়ির ফ্যামিলি, তোমরা সবাই আমার ফ্যামিলি মেম্বার, ঠিক আছে। তো বোনটা আমাদেরকে এত ভালোবাসে, তো ভালোবেসে আমাকে এটা উপহার দিয়েছে, যেটা আমাদের কাজের খুব একটা দরকার। তো চলো তোমাদেরকে দেখাই।
চলো দেখা,
এই যে এটা হচ্ছে মানে রিং লাইট, ঠিক আছে। এই যে দেখো পুরোটা, হ্যাঁ এরকম। এটা হচ্ছে স্ট্যান্ডটা, আর এটা হচ্ছে উপরের লাইটটা, এটাই লাইটটা জ্বলে। তো চলো তোমাদেরকে জ্বালিয়ে একটু দেখানো যাক।
চলো জ্বালিয়ে দেখা। এখানে এখানে সুইচ আছে,
হ্যাঁ, এখানে সুইচ সিস্টেম করা আছে। আর এই যে এখানে হচ্ছে ফোন দিয়ে রিল করতে পারবে। এই যে দেখো অনেক রকম কালার আসে, অপশন আছে। হ্যাঁ, এই যে এরকম, ঠিক আছে। তারপরে এটা হলুদ, ঠিক আছে, এরকম অপশন আছে। হ্যাঁ, এটা মানে মানে তুমি লাইভ করো, হ্যাঁ কমানোও যাবে।
এবার কমানো যাবে। দেখো এইটা কমাই দিলাম
এই যে দেখো কমে যাচ্ছে, আর আবার বাড়ানোও যাবে, এই যে দেখো, হ্যাঁ এটা মানে বাড়ছে, মানে এরকম অপশান আছে আর কি।
হুম।
তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। হ্যাঁ, মোবাইল রেখে রিলস কিংবা লাইভ, আজকে আমি এটাতে লাইভেও এসেছিলাম।
মাঝখানে মোবাইল রেখে রিলস লাইভ করা যাবে। তোমাদের সবাই ভালো লেগেছে।
হ্যাঁ, তোমরা সবাই ভালো বলেছো, ভালো লেগেছে। আমারও নিজে আমি অনেক খুশি হয়েছি যে দেখো এতদিনের একটা ইচ্ছে দুর্গাপূজার আগে মানে পূর্ণ যে হবে, সত্যি আমি মানে স্বপ্নেও ভাবতে পারিনি। তা আমি ভীষণই খুশি হয়েছি, ভীষণই খুশি হয়েছি। এটা সত্যিই খুব দরকার ছিল। যখন আমাদের ঘরে রডটা মানে জ্বলছিল না, সত্যি ভীষণ অসুবিধে হতো। তো যাই হোক, এখন এটা দিয়ে আমি লাইভ করলে লাইভে আরও মানে ঝকঝকা আসে। তো আমি ভীষণ খুশি হয়েছি। কারণ কি বলতো, একটা কথা কি, যে ভিডিওর এই মানে এটা আমার যে কতটা দরকারি এবং কতটা কাজের, সেটা একমাত্র মানে আমি বুঝতে পারি। আর বোনটা বুঝতে পেরেছে জন্যই আমার জন্য এত সুন্দর একটা গিফট আমাকে উপহার, মানে গিফট বলবো না, এটা ভালোবাসার উপহার। তো অসংখ্য ধন্যবাদ দিলেও এটা কম হবে। তো সত্যি আমার অনেক হেল্প হয়েছে এবং আমার অনেক উপকার হবে আর কি ভিডিওর ক্ষেত্রে। তাহলে আমি মানে সেই অন্ধকার কিংবা সেই আলো কম যে মানে ব্যাপারটা, সেটার আমাকে প্রবলেমটা ফেস করতে হবে না। তো এটা আমার অনেক অনেক খুশি হয়েছি যে পুজোর আগে দেখো জামা কাপড় তো এটা একটা কি বলো তো, একটা জামা কাপড় নিয়ে নেওয়াও যা, দুটো নেওয়াও তাই। তো আমাদের কাছে একই ব্যাপার, আমরা তো সেরকম ঘুরতেও বেরোই না, আর সেরকম আমাদের কোথাও যাওয়াও হয় না। ওই আমাদের যেই কটা জামা তোলা আছে সেগুলো নিয়ে আমাদের দুর্গাপূজাতে পরতে পারি না। কারণ কি বলতো, আমাদের মানে কি শরীর না সেভাবে নিতে পারে না, বেশি জার্নিং, বেশি আওয়াজ, বেশি ইয়ে এও নিতে পারে না। তো যাই হোক, যতটুকুনি পারি চেষ্টা করি যাওয়ার, আনন্দ করার। তো যাই হোক, তাতেই আমাদের খুশি। কিন্তু এইটা আমার সবথেকে দরকার ছিল এবং আমি ভীষণ খুশি হয়েছি যে পুজোর আগে আমার এত বড় একটা স্বপ্ন পূর্ণ হয়েছে। মানে এটা আমার সত্যি খুবই দরকার, মানে বারবার হয়তো বলছি। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লেগেছে জিনিসটা, আর তোমাদেরও কেমন লাগলো অবশ্যই আবারও বলছি কমেন্টে জানিও। রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে মা বাসন মাজাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন বিছানাতে উঠবো, উঠেই শুয়ে পড়বো। তো কয়েকদিন হলো যে রাত্রিবেলা করে লাইনটা প্রচণ্ড ডিস্টার্ব দিচ্ছে, মানে কারেন্ট থাকছে না, তো ঘুমের একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, সব কিছু মেনে নিতেই হবে। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট, টাটা।